প্রবাসীর কষ্ট। প্রবাসেতে কেমন আছি জানতে চায় না কেউ। মাঝে মাঝে ফোন করে আদরেরই বউ। বায়না তাহার কত বলে অবিরত। কফিল করে তালবাহানা, এ কথাটা কেউ শোনে না। আকামার মেয়াদ নাই, এদিকে বাবা বলে ওষুধ নাই। আমার হাতে তো টাকা নাই, আমি কি দুধের গাই? আমার খোঁজ খবর রাখার দরকার কারো নাই। ইচ্ছা হয় সব ছেড়ে যাই চলে পরপারে। প্রবাসীর কষ্ট বোঝার কেউ নাই, প্রবাসীর কষ্ট বোঝার কেউ নাই।
এভাবেই চলতে থাকে প্রবাসীদের জীবন।